তো হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চ্যানেলের নতুন একটি ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে ব্লগটা বানানোর তেমন কোনো একটা উদ্দেশ্য ছিল না, যেহেতু আজকে আমরা Dhaka to Shariatpur মানে আমাদের গ্রামের বাড়ি ট্যুর দিচ্ছি, লঞ্চ ট্যুর হবে। তো চলো কথা না বাড়িয়ে আজকের ব্লগটি শুরু করা যাক। তো গাইস দেখতে পাচ্ছেন ব্যাকপ্যাক অলরেডি রেডি, এখন এটা নিয়ে যাবার পালা। তো চলো বেশি কথা না বাড়িয়ে ব্লগটি শুরু করা যাক। তো গাইস এখন লঞ্চে চলে আসছি। রাস্তাঘাটে তেমন একটা ভিডিও করতে পারিনি, তাই ডাইরেক্ট লঞ্চে এসে ভাবলাম ভিডিওটা শুরু করব। তো এখন মেবি লঞ্চ সারবে, তো লঞ্চ ছাড়ার পালা। গাইস রোজা রমজানের মাস, সবাই মেবি রোজা রাখছে, কিন্তু আমি রোজা রাখি নাই। দেখো আমি একটা চকলেট কিনা বসে বসে খাওয়া শুরু করে দিছি। তো আমরা এখন লঞ্চের ছাদে চলে এসে পড়ছি, কিছুক্ষণের মধ্যে আমাদের লঞ্চটা ছাড়বে। তো আজকে তো মানুষের ভিড় ছিল না, কিন্তু লঞ্চের চাপ ছিল প্রচুর। এই যে আমাদের পিছনে যে একটা লঞ্চ আছে, মানে এটা দাঁড়ানোর জায়গা পাইতেছে না, লঞ্চের এত পরিমাণে চাপ। তো গাইস তোমাদের জন্য সুন্দর সুন্দর ব্লগ নিয়ে আসি। যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো নাই, সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক দিয়ে দাও, যাতে পরবর্তীতে আরও ভালো ভিডিও নিয়ে আসি। তো 8টা বেজে গেছে, এখনই লঞ্চ ছেড়ে দিয়েছে আমাদের লঞ্চ। দেখতে পাচ্ছেন আরো অনেক লঞ্চ আছে এই জায়গায়। আমরা আছি লঞ্চের ছাদে একবারে উপরে, এই জায়গা থেকে ভালো ভিউ আসে তাই। তো চলো একটু ভিউটা উপভোগ করে আসি। তো গাইজ ভিউটা একটু মানে অ্যামেজিং করার জন্য, একটু দারুণ করার জন্য আমরা এখন চলে যাচ্ছি লঞ্চের সামনে যে মাথায় ওই জায়গায়, কারণ ওই জায়গা থেকে ভিউটা আরো ভালো আসবে। ভালো সিনেম্যাটিক শুট করার জন্য আমরা এখন সামনে চলে যাচ্ছি। তো তোমরা দেখবে একটু পরেই। এই জায়গার বাম পাশে কিন্তু কেবিন, এই যে দরজা দেখতেছো রুমের মতো, এগুলা কেবিন, লঞ্চে যে কেবিন মানে থাকার রুমের মতো যেগুলো। চলো কথা না বাড়িয়ে সিনেম্যাটিক শুটটা।
তো গাইস, আজকে আমাদের ব্লগটা ছিল এই পর্যন্তই। একটু আগে বাড়িতে এসে একটা ঘুম দিলাম, ঘুম দিয়ে উঠলাম। তো বিভিন্ন জায়গায় বিভিন্ন কারণে কোনো শুট নিতে পারি নাই। তো আমাদের চ্যানেলটি যারা যারা সাবস্ক্রাইব না করছো, কি করছো ভাই, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক করে দাও।